আমি অফিসে যাওয়ার লেগে আমি প্রিপারেশান নিতেছি হঠাৎ করে হইচই আমার মিসেজের পিছাল বড় একটা হইচই শুনতাসি শুনে আমি বাইরে দেখলাম ধাউ ধাউ করে আমার সিঁড়ির দিকে একদম আছে তারপর পরে বানি হইলো তারা এলো তারা এয়া তারা ইনফর্ম করলো আমার পাড়া প্রতিবেশীরা হ্যাঁ তারা সামাও আমরা সার্ভাইভ করলাম কিন্তু মেইন ইয়ে হইতাছে ইলেকট্রিকের কোনো কমপ্লেন কোনো কিছুতেই কমপ্লেন করা যেতেছে না কোনো দিন ধরে এইখানে ফার্স্ট এই সাইনবোর্ডটা আপনাকে দেখান এই প্রথমে এইখানে বার্নিংটা হয়েছে এখান থেকে বার্নটা গিয়ে ওই ডিরেক্ট এখানে গিয়ে লাগছে তো ফার্স্ট বার্নিংটা হয়েছে ওইখানে দাদাও দেখছে দাদাও দেখছে দাদা আমার পরে জানাইলো যে ফার্স্ট বার্নিংটা এখানে হয়েছে তারা আমরা যে কমপ্লেন করুন যে এখানে প্রবলেম আছে এখানে অনেক দিন ধরেই একটা ইয়ে নাই ছে রকম সাপোর্ট পাইতাছি না আমরা আমরা জল তুলতে পারতাছি না কারেন্টের এইভাবে সমস্যা হইতাছে তারপর এমন একটা ডিজাস্টার হয়ে গেছে আজকে কতগুলি মানুষের প্রাণ যেতে পারতো তো আমি প্রশাসনের কাছে এটাই আবেদন করুন যে আপনারা সামনে আসেন সামনে দেখেন এই প্রবলেমগুলি আজকে কত মানুষগুলি এখানে অনেকগুলি কাস্টমার ছিল হ্যাঁ এখানে স্টাফ ছিল তারা আতঙ্কভাবে তারা বেড়ে গেছে আমরা আমি আমি আমার ফ্যামিলি নিয়ে সেকেন্ড ফ্লোরে ছিলাম হ্যাঁ আমাদেরও অনেক কিছু হইতে পারত তা ভগবানের অশেষ কৃপা যে আমাদের আমরা কারোই রকম আমরা অক্ষতভাবে আমরা বেড়ে এসেছি তো প্রশাসনের কাছে আমার একটাই রিকোয়েস্ট প্লিজ আপনারা একটু দেখেন হ্যাঁ এগুলো এই যে কারেন্ট থাকতেছে না এগুলি এখানে বার্ন হইতেছে এখানে ট্রান্সফর্মার ব্রাস্ট মারতেছে প্লিজ আপনারা একটু হেল্প করেন তো এই গাফিলতিটা আমি কারোর উপর কোনো ব্লেম করতে চাই না আপনারা যথেষ্ট বোঝেন আপনারা এগুলি তদন্ত করেন গাফিলতিটা কোন জায়গায় হয়েছে এবং আমাদের কাছে আমার এখানে কোনো কমপ্লেন নাই কারোর কাছে আমি একটাই কথা বলবো যে আপনারা সামনে এসে প্লিজ হেল্প করুন আমাদের আমাদের সাপোর্ট করুন এই সমাজকে সাপোর্ট না করলে তো আমরা আমরা কীভাবে আমরা সব প্যানিক আমার ছেলে আমার দুটো ছেলের জ্বর ভুগছে ওরা এই বার্নিং দেখে প্যানিক হয়ে গেছে তো ওরা আমি কি ওদেরকে দেখবো না আমি আপনাদের এসে আমি বিবৃতি দেবো আপনার পরিচয় হ্যাঁ আপনার পরিচয় আমার নাম সৌম্যজি সিংহ রায় আমি বাড়ির ওনার আপনার বাড়িতে ব্যাংকটা হ্যাঁ হ্যাঁ